হ্যালো বন্ধুরা, দেখুন আমাদের এখানে ফল ফুল সব কিছু পাওয়া যায়। সুন্দর দোকান, এটা চার মাথা। এখানে অনেক কিছুই পাওয়া যায়, কমলা, বড়ই, আরসি।
খুলনা নারকেল, খুলনা, খুলনা, খুলনা বাগেরহাট।
হ্যাঁ, সুন্দর জিনিস। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের জন্য ভিডিও তৈরি করলাম। যদি ভিডিওটা যদি না দেখেন,
পাইকারি দামে ফলমূল বেচাই আমরা, পাইকারি দামে একদম।
রাত্রিবেলা আসলাম ব্লগ বানাতে। আপনি আমাকে ভালোবাসা দিবেন, আমিও আপনাকে ভালোবাসা দিব, এটাই নিয়ম। কথা বল। কথা বল। তোর কি কি কওয়ার ইচ্ছা আছে কর, আমাকে ধরিস না।
এই দেশি বড়াই,
বাবা বাবা, একটা কথা কই, সেটা শুনবে?
কমলা, এই যে নারিকেল, খুলনা, খুলনার নারিকেল।
ওই মুখে হবে না, ওই মুখে হবে না।
পিছন ক্যামেরা এটা।
হ্যাঁ
কাজ ফোন দিয়েছে। হ্যাঁ, কোনটা কোনটা কাটছিলেন?
হ্যাঁ, ভিডিও 100 100।
ও ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনি একটু ভালোবাসা দিবেন, আপনাদের ভালোবাসার জন্যেই ভিডিও
হ্যাঁ,
একটা লাইট দেন,
কামনা করি।
তৈরি করি।
একটা লাইট দেন, একটা ভিডিও দেন।
হ্যাঁ হ্যাঁ, এই না।
লাইট দেন, একটা সাইকেল করেন নাকি?
বন্ধুরা দেখুন কত সুন্দর, খুব যানজট, সন্ধ্যার সময় খুব যানজট শুরু হয়ে যায়, এখানে খুব চাপ।